একটি সংখ্যা 301 থেকে যত বড়, 381 থেকে তত ছোট, সংখ্যাটি কত? অর্থাৎ যত বড় তত ছোট, এইরকম যদি কোনো কথা থাকে বা এরকম যদি কোনো অঙ্ক থাকে, সেগুলোকে কিভাবে আমরা খুব শর্টকাট টেকনিকে করব সেটাই আজকে শিখব। আমাকে যতটা সংখ্যার কথা বলা হইবে যে যত বড় আর তত ছোট, ওইটার ক্ষেত্রে আমরা একটা সূত্র ব্যবহার করব। সূত্রটা কি হবে? নতুন সংখ্যাটি, অর্থাৎ আমাকে বলছে সংখ্যাটি কত, তার মানে নতুন সংখ্যাটি কি হবে? প্রথম সংখ্যা প্লাস দ্বিতীয় সংখ্যা। এখানে যে দুইটা সংখ্যা দেওয়া থাকবে সেই দুইটাকে যোগ করে ভাগ করে দিলেই আমরা সংখ্যাটি বের করতে পারবো। এগুলো কিন্তু আপনার বিসিএস পরীক্ষা, বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেই থাকে। এই দেখেন, এইটা 30তম বিসিএস এ এসেছে, তারপরও আরো অনেকগুলো পরীক্ষা এসেছে, এইটা 22তম বিসিএস এ এসেছে। সবসময় একটা ধরনের অঙ্ক থেকেই থাকে। তাহলে আমরা কিভাবে এটা কি করব? যেহেতু বলছে নতুন সংখ্যাটি, সংখ্যাটি সমান কি? প্রথম সংখ্যা প্লাস দ্বিতীয় সংখ্যা। প্রথম সংখ্যা কত এখানে আমার? 301 প্লাস দ্বিতীয় সংখ্যা কত? 381। ভাগ করব কত দিয়া? 2 দিয়া। তাহলে কত হয় দেখেন, 301 আর 381 যোগ করলে হয় কত? 682 ভাগ 2। 2 দিয়ে ভাগ করলে এটাকে কত আসে? 341। আপনি এটা একটা ক্যালকুলেটরে দিয়ে ক্যালকুলেশন করতে পারেন বা মনে মনে এরকম কাটাকাটি করলেও কিন্তু চলে আসবে। 2 দিয়ে এই সবগুলোকে কাটলে কিন্তু 341ই হয়। যেমন 2 দিয়ে 6 কাটলে 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 2 একে 2, অর্থাৎ 341। এটার অ্যান্সার হবে 341। সেম ভাবে একটি সংখ্যা 650 থেকে যত বড়, 820 থেকে তত ছোট, সংখ্যাটি কত? তাহলে আমরা কি করব? প্রথমে প্রথম সংখ্যা যেটা থাকবে 650 প্লাস 820 ভাগ করব কত দিয়া? 2 দিয়া। 650 আর 820 দুইটা যোগ করলে কত হয়? 1470 ভাগ 2। এটা দিয়ে এটাকে কাটেন বা ভাগ করেন, যেটাই করেন না কেন কত আসে? 735। এইটা হবে অ্যান্সার। কিভাবে কাটবেন? এই 2 দিয়ে 14 কাটলে কত হয়? 7, 7 দুগুণে 14। আর 70-এর ভিতর কতবার যায়? 2 70-এর ভিতর যায় 35 বার, 35 দুগুণে 70, অর্থাৎ 735। আপনি কাটাকাটিও করতে পারেন, ভাগও করতে পারেন, ক্যালকুলেশনও করতে পারেন, যা করবেন আপনার যেইটা উত্তর আসবে সেইটাই হবে। এ ধরনের যত শর্টকাট অঙ্ক আছে, যত বড় তত ছোট, এই ধরনের কথা থাকলে আমরা এই সূত্রটা প্রয়োগ করব।